আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশে যে সকল শিক্ষার্থী বন্ধু আছে, তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা অথবা প্রি টেস্ট পরীক্ষা যাদের হচ্ছে, তোমরা যারা পদার্থবিজ্ঞান পরীক্ষা দেবে বা তোমাদের আগামীকাল যাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা, আমি তোমাদের সামনে হচ্ছে দুই সেট থেকে তিন সেট, অর্থাৎ দুই সেট হচ্ছে তোমাদেরকে এক নম্বর যারা আরিয়াল খ সেট যারা খুঁজতেছো এবং যারা হচ্ছে ইছামতি সেট যারা খুঁজতেছো, তাদের আমি এই দুই সেট প্রশ্ন দিয়ে আমি উপস্থিত হয়েছি। তোমরা এখানে এই দুই সেট প্রশ্ন তোমরা পেয়ে যাবা এবং দুই সেট প্রশ্ন এখান থেকে যাদের আরিয়াল খ সেট প্রয়োজন তারা আরিয়াল খ সেট নিবা এবং যাদের ইছামতি সেট প্রয়োজন তারা ইছামতি সেট নিতে পারো, এমনকি যারা দুই সেটই যাদের প্রয়োজন তারা দুই সেট আমার এখান থেকে ভিডিও থেকে তোমরা নিতে পারো। এখন আমি আসি তোমাদের হচ্ছে যে এই প্রশ্নটা তোমাদের হচ্ছে একটা ইতিমধ্যে একটা স্কুলে পরীক্ষা হয়ে গেছে, তোমাদের প্যাটার্নটা একটু বলি, তারপর তোমাদের প্রশ্ন দিকে যায়। প্রথমে হচ্ছে তোমাদের কি প্যাটার্ন, তোমরা জানো হচ্ছে এখানে পূর্ণমান, অর্থাৎ তোমাদের যে পরীক্ষা পঞ্চাশ মার্ক হয় লিখিত এবং বাকি হচ্ছে তোমাদের পঁচিশ মার্ক তোমাদের এমসিকিউ হয়, এমনি পঁচাত্তর মার্ক, আর বাকি হচ্ছে তোমাদের আরো পঁচিশ মার্ক হয় তোমাদের হচ্ছে প্র্যাকটিক্যাল, এমনি তোমার একশো মার্কের হয়। এবং তোমাদের সময় কত, তোমাদের সময় হচ্ছে দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট তোমাদের সময়। এই এখন দেখো তোমাদের এই যে লিখিত অংশের যে বাকি পঞ্চাশ যে মার্ক থাকে, সেই পঞ্চাশ মার্কের মধ্যে তোমাদের দুইটা পার্ট থাকে, একটা পার্ট হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকে আর একটা হচ্ছে তোমাদের কি সংক্ষিপ্ত উত্তর থাকে। এই সৃজনশীল অংশের মধ্যে তোমাদের হচ্ছে সাতটা প্রশ্ন থাকে, সাতটা প্রশ্নের মধ্যে তোমাদের যে কোনো চারটা তোমাদের উত্তর দিতে হয়। এখন তোমাদের এই যে পদার্থবিজ্ঞান প্রথম আছে কি আরিয়াল খ, এটা তোমাদের অনেক সময় বলছে এখানে লেখা নাই কেন, কিন্তু লেখা নাই, তারপর তোমরা এটা আরিয়াল খ নামের এটা হচ্ছে এক ধরনের সেট, সেখান থেকে তোমরা প্রশ্ন দেখে নেবে। এখন দেখো এই এক নম্বর প্রশ্ন দেখো এখান থেকে দেখছো, এখান থেকে খুব সুন্দরভাবে তোমাদের এখানে দেওয়া আছে। এক নম্বর প্রশ্ন তোমরা এখান থেকে দেখতে পারো যে তোমাদের আপেক্ষিক ত্রুটি কি, এখন থেকে এক কিলোওয়াট এরকম।